ইনশাল্লাহ দ্রুতই ফিরে আসব। তো নির্বাচন যখন অনুষ্ঠিত হবে জনগণের সাথে জনগণের মাঝেই থাকবো ইনশাল্লাহ।
দীর্ঘ প্রবাস জীবনের পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরার ইঙ্গিত দিয়েছেন। বিবিসিকে দেওয়া এক দীর্ঘ সাক্ষাৎকারে জুলাইয়ের গণ অভ্যুত্থান, আগামী নির্বাচনে দলের কৌশল, আওয়ামী লীগের রাজনীতি ও তাদের নেতাকর্মীদের বিচার, বাংলাদেশের নির্বাচন কেন্দ্রিক রাজনীতি সহ সমসাময়িক নানা বিষয়ে বিএনপির অবস্থান তুলে ধরেছেন তিনি। বিবিসি বাংলার সম্পাদক মীর সাব্বির ও বিবিসি বাংলার সিনিয়র সাংবাদিক কাদির কল্লোলকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে তিনি বলেছেন, এখন সময় এসেছে, ইনশাল্লাহ দ্রুতই দেশে ফিরব। দেশে ফেরা ও নির্বাচনের অংশগ্রহণ সম্পর্কে তিনি বলেন, যে প্রত্যাশিত নির্বাচন জনগণ চাইছে সেই প্রত্যাশিত নির্বাচন যখন অনুষ্ঠিত হবে জনগণের সাথে জনগণের মাঝেই থাকব ইনশাল্লাহ।
জুলাই আন্দোলনে আমাকে আমি কখনোই মাস্টার মাইন্ড হিসেবে দেখি না।
জুলাই গণ অভ্যুত্থানে আপনার ভূমিকা নিয়ে অনেক আলোচনা আছে। আপনার দলের কোনো কোনো নেতা বা সমর্থক তারা এই অভ্যুত্থানে আপনাকে একমাত্র মাস্টারমাইন্ড হিসেবে আখ্যা দিয়েছেন। আপনি কি নিজেকে এই আন্দোলনের মাস্টারমাইন্ড হিসেবে দেখেন? এমন প্রশ্নের জবাবে জুলাই মাসে ঘটে যাওয়া গণ অভ্যুত্থানকে জনগণের জাগরণ আখ্যা দিয়ে তিনি বলেন, জুলাই আন্দোলনে আমাকে আমি কখনোই মাস্টারমাইন্ড হিসেবে দেখি না। এই আন্দোলন ছিল বাংলাদেশের জনগণের আন্দোলন, কোনো দল কোনো ব্যক্তির নয়। এই আন্দোলনের মাস্টারমাইন্ড বাংলাদেশের গণতন্ত্রকামী জনগণ।
কোনো দল কোনো ব্যক্তি নয়, এই আন্দোলনের মাস্টার মাইন্ড বাংলাদেশের গণতান্ত্রিক আমি জনগণ।
তিনি নিহত ও আহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেন, এখন আমাদের সকলের উচিত হবে রাষ্ট্র ও সরকার সহ রাজনৈতিক দলগুলোর যতটুকু সহযোগিতা তাদেরকে করা যায়, যতটুকু সম্ভব তাদের পাশে দাঁড়ানো, তাদের এই আত্মত্যাগের প্রতি সম্মান জানানো। আসন্ন নির্বাচন ও অন্তর্বর্তী সরকারের বিষয়ে তারেক রহমান বলেন, জনগণের অধিকার ফিরিয়ে দিতে হলে অবিলম্বে সুষ্ঠু নির্বাচনের আয়োজন করতে হবে। আমরা আনন্দিত যে দেরিতে হলেও সরকার জিনিসটি উপলব্ধি করতে পেরেছেন। আমরা ডিসেম্বরের ভেতরে চেয়েছিলাম, ওনারা ফেব্রুয়ারির ভেতরে এই নির্বাচনটি করতে চাইছেন। আমরা আস্থা রাখতে চাই যে সরকার সে ব্যাপারে সব রকম উদ্যোগ পর্যায়ক্রমিকভাবে গ্রহণ করবেন। বিএনপি এককভাবে নাকি জোটবদ্ধভাবে নির্বাচন করবে এমন প্রশ্নের জবাবে তারেক রহমান বলেন, খুব ট্রিকি কোশ্চেন একটু। আমরা যে 31 দফা দিয়েছি রাষ্ট্র পুনর্গঠনের, এটি প্রথমে 2016 সালে আমরা দিয়েছিলাম শুধু বিএনপির পক্ষ থেকে, পরবর্তীতে 27 দফা এবং এরপর আমরা আমাদের সাথে যে রাজনৈতিক দলগুলো আছে তাদের সাথে পরামর্শ করে সকলের মতামত নিয়ে আমরা 31 দফা দিয়েছি। কারণটি হচ্ছে যে দলগুলো আমরা পেয়েছি তাদের সাথে রাজপথে আন্দোলনে আমরা চাই সকলকে সাথে নিয়ে রাষ্ট্র পুনর্গঠন করতে, সকলের মতামতকে সাথে নিয়ে আমরা রাষ্ট্র পুনর্গঠন করতে চাই।
জামায়াতে ইসলামী তার কিছু দলকে নিয়ে বিএনপি বিরোধী একটি জোট করার ইঙ্গিত দিচ্ছে, সেটিকে আপনারা কি উদ্যোগ হিসেবে দেখছেন? যদি তারা একটি আলাদা জোট করে সেটি কি আপনাদের জন্য কোনো চ্যালেঞ্জ তৈরি করবে? এমন প্রশ্নের জবাবে তারেক রহমান বলেন, মানুষের সমর্থন, গ্রহণযোগ্যতা সবকিছুর ভেতরে থেকে যারা রাজনীতি করবে তারা করতেই পারেন, এটাতে কোনো সমস্যা বা উদ্বেগের কোনো কারণ আমি দেখি না। বিভিন্ন সময় বিএনপি নির্বাচন করেছে, কম্পিটিশন করেই বিএনপি নির্বাচন করেছে, প্রতিযোগিতা করেছে, উদ্বেগের কিছু নেই। দলীয় প্রার্থী মনোনয়ন ও দলীয় নীতি প্রসঙ্গে তারেক রহমান বলেন, দল নয়, জনগণের কাছে যার গ্রহণযোগ্যতা বেশি তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তিনি ইঙ্গিত দেন যে নতুন প্রজন্মের শিক্ষিত ও সৎ নেতৃত্ব বিএনপির ভবিষ্যৎ রাজনীতির কেন্দ্রবিন্দু হবে। নির্বাচনে খালেদা জিয়ার ভূমিকা কি হবে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, বাংলাদেশের গণতন্ত্র বা যতবার গণতান্ত্রিক অধিকারকে হরণ করা হয়েছে প্রতিবার উনি অবদান রেখেছেন সেই গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা বা পুনরুদ্ধার করার জন্য। এরকম একজন ব্যক্তি আজ অসুস্থ। আমি বিশ্বাস করি গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার প্রথম পদক্ষেপ হিসেবে যে প্রত্যাশিত নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, ওনার শারীরিক সক্ষমতা যদি অ্যালাউ করে উনি নিশ্চয়ই কিছু না কিছু ভূমিকা রাখবেন। সেটা কি নির্বাচনে অংশগ্রহণ হতে পারে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, ওনার শারীরিক বা ফিজিক্যাল এবিলিটির উপর বিষয়টি কিছুটা হলেও নির্ভর করছে। বিএনপির ভবিষ্যৎ নেতৃত্বে জিয়া পরিবারের প্রভাব কতটা থাকবে এই প্রশ্নের জবাবে তিনি বলেন, রাজনীতি পরিবারকরণ হয় না, এটি সমর্থনের ভিত্তিতে হয়। আপনার স্ত্রী বা কন্যা বা আপনার পরিবারের যারা আছেন তারা রাজনীতিতে আসবেন কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, সময় পরিস্থিতি সবকিছু প্রমাণ করে দিবে। এছাড়াও দীর্ঘ সাক্ষাৎকারে দেশের চলমান পরিস্থিতি, দুর্নীতি ও চাঁদাবাজি ইস্যুতেও কথা বলেন তারেক রহমান। দীর্ঘ ১৭ বছর পর কোনো আন্তর্জাতিক গণমাধ্যমে তারেক রহমান সরাসরি সাক্ষাৎকারে দেশে ফেরার ঘোষণা, নির্বাচনে অংশগ্রহণের ইঙ্গিত এবং দলীয় নীতির পরিবর্তনের বার্তা দিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই বক্তব্য বিএনপির রাজনীতিতে নতুন গতি আনতে পারে। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।